আজকে তিনটা গরু দেখান যে জাত কাকে বলে, ঠিক আছে? সর্বোচ্চ হাই কোয়ালিটির জাত হবে তিনটা, ঠিক আছে? আমি মনে করি যে এরপর জাত নাই, যে জাত মান তুলে ধরছি, ঠিক আছে, যে বিবেচনা করছি যে মানে সম্পূর্ণ বৈশিষ্ট্য এই গরু যে তুলে ধরছি, দর্শক ভাইরা বিবেচনা করে দেখুক যে এর ভিতরে কতটা জাত আছে, হাই কোয়ালিটি জাত হবে।
ওরা সর্বোচ্চ কোয়ালিটি গরু আছে, এই ধরনের গরু কয়টা দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো তিনটা, ঠিক আছে?
তিনটা ভালো জাতমান হবে,
সর্বোচ্চ হাই কোয়ালিটি তিনটা গরু দেখাবো, ঠিক আছে? এরপর মানে জাত মান সম্পূর্ণ তুলে ধরছি, দর্শক ভাই দেখবে যে কতটা জাত আছে।
জি, সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশ নিতে হবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
জি, তো চলুন গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি দেখান।
সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমে আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা আছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলাতে ঐতিহ্যবাহী হাট আছে, এই হাটের পূর্ব সাইডে আমার বাসাটা, ঠিক আছে? আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো, জাত মান সম্পূর্ণটা হাই কোয়ালিটি হবে এবং কতটা হাই কোয়ালিটি আমি দেখলে বুঝবে যে কালার, প্রিন্ট, জাত, হলস্টাইন ফ্রিজিয়ান আসলে একটা সুন্দর একটা গরুর কি বৈশিষ্ট্য থাকার দরকার সম্পূর্ণ তুলে ধরছি। কালার প্রিন্ট মানে কালার দিয়ে, প্রিন্ট দিয়ে, তোমার মাথা দিয়ে, ঠিক আছে, সব দিয়ে তুলে ধরছি।
জি
তো দর্শক ভাইদের আসলে এর ভিতরে কতটা জাত আছে দেখলে বুঝবে, ঠিক আছে, যে আসলে কতটা ভালো জাত আছে।
জি জি, তো চলুন গরুগুলো পরে দর্শক দেখাই আমরা।
জি দেখান।
সিরিয়ালে প্রথমে যারা নিয়ে আসছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, সাদা কালো প্রিন্টের। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা মানে খুবই কোয়ালিটিফুল গরু।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা,
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। দর্শক ভাই দেখান যে আসলে এই এডিএল বীজের বাচ্চা এটা।
এডিএল সিমেন্সের বাচ্চা।
হ্যাঁ, এডিএল সিমেন্টের বাচ্চা। এখানে এডিএল সিমেন্টের বাচ্চা দুইটা আছে, একটা আছে ব্রাকের বাচ্চা,
এটা বয়স কেমন বললেন?
এটার বয়স হবে 7.5 মাস,
7.5 মাস। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ,
7.5 থেকে 8 মাসের। হ্যাঁ, পরিপূর্ণ খাওয়া সুস্থ। দর্শক ভাই দেখান যে কি পরিমাণ আসলে জাত মানে এবং তুলে ধরবে দর্শক ভাইদের পরিপূর্ণ একটা জাতের গরু এবং পার্সেন্টটা কত তাই দেখেন, চামচটা প্রচুর পরিমাণ পাতলা মাশাআল্লাহ, এত পরিমাণ কিউট গরু, পা হাত পা একদম মোটা মোটা, সর্বোচ্চ একটা ভালো গরু হবে। তিনটা গরু দর্শক ভাই দেখাবো, জাত মান সব দিক দিয়ে ভালো।
লেঞ্জাটা হাঁটুর উপরেই আছে।
হ্যাঁ, লেন্সটা একদম হাড়ের উপরে, পাওয়া গিয়ে এবং থাইটা দেখেন, থাইটাগুলো অনেকটা খুবই একটা হাই কোয়ালিটি থাই এবং এই যে 3 ইঞ্চি পরপর যে আসলে হাড্ডির ইয়া থাকতে থাকার কথা সেটাই আছে।
জি জি, মাজারা দেখাই,
মাজার গঠনটা খুবই সুন্দর। এখনই যে মাজার গঠনটা আশা করি যে দুধের জন্য এগুলো মাজার খুবই প্রয়োজন। দর্শক ভাই দেখান যে কতটা পরিমাণ জাত আছে।
এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা।
নিপুল দেখে দর্শক ভাই মানে মনে করে কি দেখেন, জাত দেখেন, নিপুল দেখেন, দেখছেন এক ঝোপা একদম আঙ্গুর ফল।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায়। আসলে সবচেয়ে বড় কথা কি জানেন, জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
এরপর জাত হয় পরিপূর্ণ জায়গা। এর আগেও বলছে জায়গা না থাকলে দুধ কোথা থেকে আসবে, জায়গা দেখেন।
পর্যাপ্ত জায়গা আছে না
এবং চারটা নিপুল চার জায়গায় ছিটানো নিপুল, খুবই কোয়ালিটি। সাপোর্ট টাপোর্ট দেখেন দর্শক ভাইদের যে হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটি গরু হবে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে। তারপর যে দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আসবে, কোনো সমস্যা না, যেভাবে ইচ্ছা নিতে পারবে, সমস্যা নেই। স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে। মাথার শেপটা দেখেন কত সুন্দর, ঠোঁটটা করে গোলাপি মাথাটা।
জি, এটার দাম কেমন যাচ্ছেন?
এটা দাম থাকছে তিনটা লটের দাম বলে দেবো, সিঙ্গেলে যদি এটা কেউ নেয় এটার দাম রাখছে 65,000 টাকা,
শুধুমাত্র যদি এই গরুটা কোনো দর্শক নেয় তাহলে তার দাম চাচ্ছেন 65,000 টাকা।
65,000 টাকা একটা প্যাকেটের দাম বলে দেবো।
আর লাস্টের তিনটা একটা প্যাকেজ দাম বলে দিবেন। এটা ছিল হচ্ছে 1 নাম্বার।
এটা এক নম্বর।
তো 1 নাম্বার সাইড করার পর 2 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি দেখান,
সিরিয়াল নাম্বার 2 পরবর্তী যেটা নিয়ে আসেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, কালারফুল গরু। কি জাতের গরু এটা?
এটা একটা ফ্রিজিয়ান এটা একটা ব্রাকের একটা ইডিএল বাচ্চা, ঠিক আছে? দর্শক ভাই দেখান, ব্রাকের ভিতর বাচ্চা, দর্শক ভাই দেখান, ঠিক আছে, যে কতটা জাত পরিপূর্ণ জাত, ঠিক আছে?
ব্র্যাকের বীজের বাচ্চা।
এই মানে 1155 ফুলের যে বাচ্চাগুলা, ঠিক আছে, এইটার বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে 9 মাসের মতো, ঠিক আছে, প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
আর গ্রোথটা কি অল স্কোয়ার, মাথার টেনে বডি পর্যন্ত কালার প্রিন্ট এবং মাথা সব দিকে দেখান যে এর মতো গরু মানে কয়টা হয়। তিনটা গরু দেখাবো, তিনটা গরু মাশাআল্লাহ কালার প্রিন্ট জাত মান সব দিক দিয়ে ভালো। যদি দর্শক ভাই নেয় ঠকবে না আশা করি।
হলস্টাইন ফ্রিজিয়ানদের বৈশিষ্ট্য দর্শকের মধ্যে বিদ্যমান দেখাই দিয়ে,
হ্যাঁ, এবং দেখেন মাথার শেপটা খুব সুন্দর, ঠিক আছে, আদর্শটা গাভীর মাথা এবং বডি স্ট্রাকচার সব দিক দিয়ে ভালো। শুধু গরু হলেই হবে না, গরুর ভিতর পার্সেন্ট থাকতে হবে, কালার থাকতে হবে, সব দিক দিয়ে পারফেক্ট গরুটা।
জাতমান কোয়ালিটি থাকা লাগবে।
হ্যাঁ, কোয়ালিটি কতটা তাই দর্শক ভাইদের দেখান যে কতটা জাতমান আছে এর ভিতরে।
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামার এসে জাতমান দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, এর উপরে আছে নিপুল দর্শক দেখাই দিই আমরা।
দর্শক ভাই নিপুলটা দেখান, চারটা নিপুল দেখান চার জায়গায়,
জি মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে। তারপর কোনো আগ্রহী ক্রেতা চাইলে আপনার খামার সরাসরি এসে দেখে নিতে পারবে।
খুব সাধনা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে চার নিপুল দেখেন, এই যে খুব সাধনা করে একটু ভয় ভয় পাই, ঠিক আছে,
মাশাআল্লাহ, পর্যাপ্ত জায়গা আছে। এটা মাজারা দর্শক দেখা দিই, মাজারা লেভেলটা দর্শক দেখা দিই। মাজারা ভারী বডি যাকে বলা হয়।
প্রচুর পরিমাণ ভারী। দেখেন দর্শক ভাই দেখান যে,
মাশাআল্লাহ, একই লেভেল বডি না?
হ্যাঁ একদম লেভেল বডি।
মাশাআল্লাহ। এটার দামটা আপনি কেমন যাচ্ছেন?
এটার দাম আছে কোন দর্শক ভাই নিলে 75,000 টাকা,
শুধুমাত্র যদি এই গরুটা নেয়, এটা সিঙ্গেলের দাম চাচ্ছেন 75,000 টাকা, আর প্যাকেজের লাস্টের দাম বলে দিবেন।
সিঙ্গেল নিলে 75,000 টাকা। প্যাকেজে একটা ছোট করে দাম বলে দেবো দর্শক ভাই নেওয়ার মতো।
জি, সবাই আশা ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ইনশাআল্লাহ। যে দামটা বলবো একদম কমের ভিতর বলবো, জাতমান তুলে ধরবো। আশা করি যে কোনো মানে জায়গাতে এত কম দামে পাবে না এবং এত কোয়ালিটিফুল গরু পাবে না।
যেটা সিঙ্গেল শুধুমাত্র এটার দাম চাচ্ছেন 75,000 টাকা, আর প্যাকেজ নিলে লাস্টের দাম বলে দিবেন।
75,000 টাকা লাস্টে দাম বলে দেবো।
তো এটা সাইড করে দেন, পরবর্তী এটা দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
পরবর্তী আসছেন সিরিয়াল নাম্বার 3, এটা কি গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এসিআই একটা বীজের বাচ্চা, দর্শক হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এসএ হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ, কালার দেখেন, মাজা দেখেন এবং মাথার শেপটা দেখেন যে কত সুন্দর একটা মাথা ঢুক, একদমই একটা ময়না পাখি ছায়ের মতো মাথা, ঠিক আছে, খুবই সুন্দর মাথা এবং মাশাআল্লাহ মাজা গঠন এবং প্রচুর পরিমাণ দুধ পাইছে মায়ের, ঠিক আছে। তিনটা বাছুরই প্রচুর পরিমাণ দুধ পাইছে দুধের জন্য এবং সব দিক দিয়ে মানে হাই কোয়ালিটি হয়েছে।
এটা বয়স কেমন আছে আপনার জানা মতে?
এটার বয়স আছে ওই 9 মাস প্লাস মাইনাস, প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল এবং হলস্টাইন ফ্রিজিয়ানের যে কালারটা হইতে হবে, এখানে তিনটা গরু সেই কালারটা আছে না, কোনো রকম অসুস্থ নাই, অসুস্থ গরু বিক্রি করবো না, ঠিক আছে, পরিপূর্ণ সুস্থ এবং 100% গরুর জাত হবে, ঠিক আছে।
অসুস্থ দর্শক কিন্তু গরু নিবে না। জি, এটা নিপিলে দর্শক দেখা দেয়, আমাদের নিপিল চার দর্শক দেখা দেয় আমার দর্শকদের, কারণ এগুলো তো কেউ মাংসের জন্য কিনবে না, সবাই এগুলো দুধ উৎপাদনের জন্য কিনবে।
এই যে নিপুল আছে, সুন্দর নিপুল, এই যে চারটে নিপুল, চার জায়গায় চামচা খুব পাতলা।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। জি, এটা মাদার দর্শক দেখাই আমরা।
মাজারা সুন্দর ভারী মাজা আছে।
অপর সাইডে দেখেন যে কালারটা দেখেন একই কালার, ঠিক আছে,
জি, দুই পারে কালার প্রিন্টে মাশাআল্লাহ একই রকম আসছে।
একই কালার। মাথার গঠন দেখেন, কালার প্রিন্ট দেখেন, মাথাটা একদমই গোল, খুব ছোট্ট মাথা গোল, তিনটা গরুর মাথায় খুব ছোট মাথা একদম।
জি জি মাশাআল্লাহ। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছে 78,000 টাকা দর্শক ভাই নিলে,
শুধুমাত্র এটা যদি কোনো দর্শক সিঙ্গেলে নাই, সিঙ্গেল এটার দাম নির্ধারণ করছে 78,000 টাকা।
78,000 টাকা।
আর প্যাকেজের একটা দাম বলে দিবেন।
প্যাকেজে একটা ছোট্ট করে দাম বলে দেবো নেওয়ার মতো।
তো তিনটা এক জায়গায় করুন, দর্শক তিনটা একসাথে দেখায়, প্যাকেজ দামটা দর্শক জানাই আমরা।
জি দেখান,
এটা ছিল প্যাকেজের 1 নাম্বার, পরবর্তী এটা ছিল প্যাকেজের 2 নাম্বার এবং এটা 3 নাম্বার।
জি
তিনটা প্যাকেজ দাম কেমন থাকবে
তিনটা প্যাকেজে কোন দর্শক ভাই নিলে সারা Bangladesh cash on delivery, just গাড়ি ভাড়া মানে কিছু টাকা মানে বায়না করতে হবে, বাদ বাকি টাকা বাড়িতে পৌঁছায় নিয়ে আসবো। এবং তিনটা করে দাম রাখছি মাত্র 2,15,000 টাকা।
তিনটা একসাথে নিলে?
তিনটে একসঙ্গে নিলে 2,15,000 টাকা। আর সিঙ্গেলের যে দামটা আছে এখানে হালকা কিছু অনার করা যাবে সিঙ্গেলে নিলে, আর প্যাকেজে নিলে এই দাম থাকবে এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি জি, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো।
জি দর্শক দেখালাম, পরে যখন তিনটা করে দেখালাম।
জাত তিনটা গরু দেখালাম যে এর ভিতর কতটা জাত আছে, ঠিক আছে, জাত মান তুলে ধরছি। দর্শক ভাইরা বিবেচনা করে দেখবে যে এর ভিতর জাতটা কত আছে এবং পার্সেন্টটা কত আছে।
জি জি জি, আপনার জিনিসটা আপনি অবশ্যই প্রশংসা গাইবেন বা ভালো বলবেন।
দর্শক ভাইয়ের উপরে ছাড়িয়ে দিলাম। আমার জিনিস আমি সম্পূর্ণ ভালো বলবো, দর্শক ভাইরা এসে দেখে নেবে। আর যদি মনে করেন না দেখে নেবো না, তাহলে 100% সুস্থ, ইস্টামের উপর লিখে দেবো যে 100% সুস্থ এবং গ্যারান্টি সুস্থ থাকবে গ্যারান্টি, এবং জাত মানও থাকবে গ্যারান্টি।
জি জি, মানে সুস্থর গ্যারান্টি থাকবে, গরু সুস্থ সবল।
আমি এত মনে করি যে অন্য অন্য গরুর চাইতে এই তিনটা গরু আজকে দেখাচ্ছি, তিনটা গরু জাত থাকবে একদম স্পেশাল জাত।
জি জি জি, আপনি তো একটা দুটা কালেকশন বা তিনটা কালেকশন ভালো জিনিস কালেকশন করেন।
হ্যাঁ, আমি একটা দুটো যা কালেকশন করি, আশা করি যে খুব ভালো কালেকশন করার চেষ্টা করি, যেন দর্শক ভাইরা মেলা গরু না একটা কিনেন, আপনারা বেশি কিনেন তখন একটা কিনেন, তাহলে বুঝবেন যে আসলে জাত মান কতটা ভালো আছে।
জি জি জি, আমরা সবসময় বলি ভাই খামার করার দরকার না, আগে অভিজ্ঞ হন পরে খামার করেন ভাই।
আগে অভিজ্ঞ হন, আগে চিনেন যে গরুর জাত কোনটা ভালো কোনটা খারাপ, ঠিক আছে, তারপরে গরু কিনেন। আগে জাত না চিনে গরু কেনা যাবে না।
জি জি
আমি যে জাতটা তুলে ধরছি, আশা করি যে এই জাতটা আপনার যদি কিনতে পারেন আপনার লস হবে না, ঠিক আছে, জাত মান সব দিক দিয়ে ভালো আছে।
জি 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 জি, তারপর যে যাচ্ছে না তাকে দেখাই নিতে পারবে।
হ্যাঁ, তাকে দেখা দেবে, ভালো যদি কোনো ডাক্তার থাকে বা কোনো ভালো পরামর্শ লোক থাকে তাকে দেখাবে, দেখাশোনা তারপর কিনবে ভাই জাতটা কেমন, কিনা যায় কিনা, দামটা এমন, ঠিক আছে।
জি জি,
মানে দামের দিক দিয়ে একটু ঠকলেও যদি জাত ভালো পান তাহলে ওইটা আপনি ঠকা না মনে করি, ঠিক আছে।
যার ভালো জিনিসের দাম একটু বেশি থাকে।
আর আপনি বেজাত গরু লিখালেন, পাল ধরে লিখালেন, ওগুলো আমি মনে করি যে আপনার মানে লসের খাতায়, ঠিক আছে, কোনটা ভালো কোনটা খারাপ বুঝতে গেলেন না।
জি জি জি
আর তিনটা গরু দেখালাম একদম বাছাইকৃতভাবে দেখাইছি, পায়ের মাথা পর্যন্ত জাতমান তুলে ধরছি, দর্শকরা বিবেচনা করবে যে কতটা জাত আছে, তাহলে বুঝবে।
জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।